M C TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
তবে কেন তোর বিরহে মরছি ধুকে ধুকে, ভাবলি না তুই তোর বিহন।
দুজনেই বদলে গেছি, তুমি ইচ্ছা করে আর আমি বাধ্য হই।
তো ভালোবাসছিলাম, মাঝ পথে একা ছেড়ে দিলি। ভালো লাগতো না গিয়ে দূরে সরে থাকতি, আপন সে যা ক্ষতি করলি।
আমার প্রিয় মানুষটার চোখের নেশা রাতে আমারে ঘুমাতে দেয় না।
যেখানে হাত বাড়ালেই নতুন মানুষ পাওয়া যায়, সেখানে আমি একজনের ভালোবাসা পাওয়ার জন্য বেহায়া হয়ে যাই।
প্লিজ একটা সত্যি কথা বলো, আমাকে ছাড়া কি তোমার অন্য কেউ আছে?
ঘৃণা করো, ভালোবাসা তার সাথে কইরো। আর আমি জানি নতুন পাইলে পুরাতনের কদর কইমা যায়।
তোমার ছবিগুলো দেখি আর ভাবি, এইটা কি সেই তুমি যাকে আমি এত ভালোবেসেছি?
তুমি কেমনে আমার সাথে কথা না কইয়া থাকো?
পুরুষের বোবা কান্নাগুলা এমনই হয়, না বোঝে ঘরের মানুষ আর না বোঝে প্রিয় মানুষ।
জান রে, ও জান, তোর মায়াবী মুখটা না কোনোভাবেই ভুলতে পারতেছি না। দুজনেই বদলে গেছি, তুমি ইচ্ছা করে আর আমি বাধ্য হই। তোমাকে ধরে রাখার সামর্থ্য হয়তো আমার নেই, কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার শক্তি আমার আছে। আমাকে তো ঘৃণা করো, ভালোবাসা তার সাথে কইরো। আর আমি জানি নতুন পাইলে পুরাতনের কদর কইমা যায়, তারপরও বলি।